হ্যালো বন্ধুরা, আমার মাইক্রোওভেনের রান্নার সেকেন্ড পার্ট নিয়ে আমি হাজির। প্রথমে আমি দেখিয়েছিলাম পাঁপড় সেঁকা, এবার maggi দেখাবো। তো আমি একটা বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে maggi নিয়ে নিয়েছি। ম্যাগির মধ্যে আমি ম্যাগিটা একটু টুকরো করে ভেঙে নিয়েছি। তার উপরে আমি দিয়ে দিচ্ছি মশলা, কুচনো পেঁয়াজ, কুচনো রসুন, পারলে লঙ্কাও দিতে পারেন। দিয়ে জল দিয়ে দিতে হবে। তারপরে একসাথে দুটোকে মিশিয়ে চামচ দিয়ে মাইক্রোওভেনের মধ্যে তিন মিনিটের জন্য দিয়ে দিতে হবে। এই রান্নাটা ঝটপট হয়ে যায়, বেশি সময় লাগে না। তিন মিনিটের মধ্যে আপনার এই রান্না কমপ্লিট হয়ে যাবে। যে কোনো বাচ্চা, বুড়ো সবাই বানাতে পারবে ঘরে। এবার এর মধ্যে আমি জল ঢেলে দিলাম। আশা করি এতে হয়ে যাবে। যদি না হয় তো পরে আবার জল অ্যাড করতে হবে, দেখা যাক। এবার আমি এটা মাইক্রোওভেনে ঢুকিয়ে দিচ্ছি। মাইক্রোওভেনে আমি এবার দিয়ে দিলাম। আমি প্রথমে তিন মিনিট করে দেখি, তারপরে বাইরে বার করে দেখব যে আর কতটা বাকি আছে, তারপরে সেই হিসাব করে আমি টাইমার সেট করে দেবো আবার। তাহলে আমি মিনিটে গিয়ে এক দুই তিন, তিন টিপলাম, দেখুন থ্রি মিনিট এলো। আর এই যে সাইনটা দেখছেন, এটা microwave, শুধু microwave হবে, কোনো কনভেনশন কনভেকশন বা গ্রিল এসব কিচ্ছু হবে না, ঠিক আছে? শুধু সেদ্ধ হবে জিনিসটা। তো আমি এবার এখানে স্টার্ট টিপে দিলাম। এবার এটা ঘুরবে তিন মিনিট ধরে। হুম, গন্ধটা বেশ ভালোই ছাড়ছে, দেখি কি হলো। বাহ সুন্দর, বাবা কি গরম। হুম, দেখে তো মনে হচ্ছে হয়েই গেছে। দেখুন মনে হচ্ছে হয়ে গেছে, কিন্তু আরেকটু হলে ভালো হয়। এর ভেতরে যে সবজিগুলো আছে ওগুলো এখনো কচকচ করছে। আরও আরও এক মিনিট দিয়ে দেখি। আমি এখানে আরও এক মিনিট দিয়ে দেখলাম, দেখি কি হয়। এই শেষ হলো। এবার আশা করি হ্যাঁ এটা একদম কমপ্লিট হয়ে গেছে, আর রান্না করতে লাগবে না। একদম দেখেই বোঝা যাচ্ছে যে সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। আচ্ছা, এবার এটাকে এখানে কিছুক্ষণ রেখে দিতে পারেন, ভাপে ভাপে যতটুকু আছে সেটাও হয়ে যাবে। আশা করি আর রাখতে হবে না, কারণ এটা হয়েই এসছে। তো ঝটপট খেয়ে নিতে হবে। আর যদি চান যে না একটু জলটা শুকোলে ভালো, তাহলে কিছুক্ষণ রেখে দিতে হবে আপনাকে, তারপরে জলটা শুকোলে খেতে পারবেন।
এটা যে কোনো বাচ্চা বাড়ির তেরো চোদ্দো পনেরো বছরের যে কোনো ছেলে মেয়ে, বিনা যদি কোনো ভয় পান যে আগুনে ওরা নিজেরা নিজেরা বানাবে, অনেক সময় বাচ্চারা খুব জেদ করে যে মা আমি বানাবো, তো এখানে আপনারা নিশ্চিন্তে বানাতে পারবেন। ও ওদেরকে যদি সবজি টবজি কেটে দেওয়া হয়, ওরা নিজেরাই এখানে শুধু টাইমার বলে দেবেন, ওরা নিজেরাই বানিয়ে নেবে। তো আমার ভিডিও দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। নেক্সট রেসিপির জন্য দেখি কি করতে পারি, ভাবনা চিন্তা করি, নেক্সট রেসিপি নিয়ে আবার হাজির হব আপনাদের সাথে। Thank you.